প্রজন্মটা আছে, প্রজন্ম থেকে প্রজন্ম পর্যন্ত এই সুফল ভোগ করবে। তাহলে আজকে আমি কার জন্য আন্দোলনে নেমেছি? আমি দেখতে পাই আমাদের ছাত্রলীগের সভাপতি ভাই বলছেন এই আন্দোলনের পিছনে অন্য ধরনের রাজনৈতিক মদত আছে। খুলনা বিশ্ববিদ্যালয়ে তো রাজনীতি নেই, অন্য বিশ্ববিদ্যালয়ে আছে বুঝলাম। তাহলে আমাদের পিছনে কিসের রাজনৈতিক মদত? কোনো রাজনৈতিক মদত না ভাই, এইটা আমার নিজের চাওয়া, আমার নিজের পেটের জন্য, আমার নিজের সন্তানের জন্য, আমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য। আমাদের কোনো ধরনের কোনো রাজনৈতিক কোনো ধরনের কোনো মদত নেই। আমরা এখনো ঘরে ফিরে যাচ্ছি না শুধু একটা কারণেই, আমাদের পুরো দেশের যে আঠারো কোটি মানুষ আছে, এই মানুষের জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি। আমরা এই মানুষের আদায় দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাস্তা ছাড়বো না। তাই আর একটা কথা বলে দিই, যদি ছাত্রলীগ, পুলিশ, সরকার কোনো ধরনের কোনো ধরনের কোনো বাধা দেয়, অন্য কোনো অপশক্তি সে যে হোক না কেন, যত বাধা আসবে আমরা তত উত্তাল হব, যত বাধা আসবে আমরা তত অবাধ্য হব। তাই বলতে চাই, আমরা অবাধ্য হতে চাই না। আপনারা আমাদের দাবি মেনে নিন। আমাদের ভয় দিবেন না, আমরা ভয় পেতে চাই না, আমরা ভয় পাইও না। ছাত্ররা কোনোদিন ভয় পেয়েছে আজ পর্যন্ত? ছাত্ররা ভয় পায় না, আপনারা খুব ভালোভাবে জানেন। তাই আমি ভেবেছিলাম আমাদের সরকার, আমাদের সরকার চাইলে কি না করে, যে সংসদে দুই তৃতীয়াংশ একটা রাজনৈতিক দল সিট দখল করে বসে আছে, সেই সরকার তো চাইলে সেখানেও কিছু পারে। আমি তো বিশ্বাস করি আওয়ামী লীগ সরকারই পারে একমাত্র এই কোটা প্রথা বাতিল করতে, আর কেউ পারে না।
এই আন্দোলন চলবে। নিজের অস্তিত্ব আমরা দিল্লির হাতে দিতে পারি না। বিশ্ববিদ্যালয়ের ছাত্র ভাইদের উপর পুলিশ হামলা করেছে। আমরা দেখেছি প্রত্যেকটা সময় পুলিশ জড়ো করা হয়েছে যাতে তারা আন্দোলন বের করতে না পারে। ছাত্ররা তো কোনো অনেক দাবি আদায় করার জন্য রাস্তা দেওয়া হচ্ছে না। আপনার চীন সফরে যাওয়ার কেন এত দরকার হলো? এদেশের জনগণ আগে না আপনার চীন সফর আগে? এদেশের জনগণ না আগে না আপনার বৈদেশের সাথে সম্পর্ক আগে? এই জন্য কি আমরা একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন করা হয়েছিল? সর্বোপরি একটা কথা বলতে চাই, এই এই অধিকার আদায়ের আন্দোলন ততক্ষণ চলবে যতক্ষণ না আমাদের অধিকার আন্দোলন শেষ হয়। যতক্ষণ অধিকার আদায় না হবে ততক্ষণ আমরা রাজপথে থাকবো, ঠিক তো? সর্বোপরি খুলনা বিশ্ববিদ্যালয় সহ এই খুলনা খুলনা জেলায় অবস্থিত সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা আমাদের আন্দোলনে যোগ দিন, আমাদের আন্দোলনে নৈতিক সমর্থন দিন, যারা অভিভাবক আছেন তারা, কারণ এটা শুধু আমাদের একার আন্দোলন নয়, ভবিষ্যৎ প্রজন্মের আন্দোলন। আমরা চাই না একদিনের জন্য কিংবা একদিনের এই আন্দোলনের ভয়ে যদি আমরা বসে থাকি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম পঙ্গু হয়ে যাবে। আমরা চাই না আমাদের ভবিষ্যৎ প্রজন্ম পঙ্গু হয়ে যাক, স্বাধীনতা এই জন্য অর্জিত হয় নাই। সুতরাং দেশ ও জাতির সমৃদ্ধি অর্জন করতে হলে আপনারা আসুন, এটা এই ছাত্রদের আন্দোলন থেকে এটা গণমানুষের আন্দোলনে রূপান্তর করি। আমাদের।
আমাদের মূল দাবি হচ্ছে, এই কোর্ট যে রায় দিয়েছে আমরা এই ধরনের রায় চাই না, আমরা পূর্ণাঙ্গ রায় চাই, কোটার সংস্কার চাই। এই সংস্কার যতদিন পর্যন্ত না হবে এবং পূর্ণাঙ্গ রায় না দিবে ততদিন আমরা আন্দোলন এভাবে চালিয়ে যাব।
বলছি কোটার রায়টা এমন একটা অবস্থানে এখন আছে যেখান থেকে পরবর্তীতে পরিবর্তন করা সম্ভব। অর্থাৎ এরপরে যদি কোনো মুক্তিযোদ্ধা বা প্রতিবন্ধী বা নিজ জনগোষ্ঠীর কেউ এসে হাইকোর্টে রিট করে, সেক্ষেত্রে বর্তমান যে রায়টা স্থগিত করা আছে এটা যদি পুনরায় সচল হয়ে যায় সেক্ষেত্রে পরিবর্তন সম্ভব। কিন্তু আমরা স্টুডেন্টরা চাচ্ছি না বারবার রাজপথে আসতে। এর জন্য আমরা চাচ্ছি যে নির্বাহী বিভাগ একটা কমিশন গঠন করুক এবং একটা সেভাবে সংসদে একটা বিল উত্থাপন করুক যেটা সংবিধান পরিবর্তনের মাধ্যমে আইন হিসেবে এসেছে। আমরা জানি হাইকোর্ট কিংবা আদালত তারা সর্বদা সংবিধানকে ফলো করে, তো আমরা এখানে যদি সংবিধানকে পরিবর্তন করতে পারি, পরিবর্তন করতে পারি বা কিছুটা সংস্কার করতে পারি, তাহলে হয়তো আমাদেরকে বারবার রাস্তায় আন্দোলন করতে হবে না। যার কারণে আমাদের হাইকোর্টের রায় স্থগিত করার পরও আমাদের এই আন্দোলন চালু।